আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال رسول الله صلى الله عليه وسلم قال ذلك شهر يغفر الناس عنه بين رجب ورمضان وهو شهر ترفع فيه الأعمال إلى رب العالمين واجب أن يرفع عمله وأنا صائم رأس الناس النساء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আমাদের মাঝখানে পবিত্র শাবান মাস এসে পৌঁছেছে। আর মাত্র কয়েকদিন পরেই রমজানুল মুবারক মাস। অনেকেই শাবান মাস সম্পর্কে জানতে চেয়েছেন যে শাবান মাসে কি কি ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পছন্দ করবেন, ভালোবাসবেন, এবং শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল বেশি বেশি করতেন, এটাই অনেকের প্রশ্ন করেছেন। হ্যাঁ, আপনাদেরকে প্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা, আপনাদেরকে আমি একটি বিষয় আজকে শেয়ার করছি যে শাবান মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি যে ইবাদতটা করতেন, যে আমলটা করতেন, সব থেকে বেশি বেশি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওরা বলেছেন যে অন্য কোনো মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ রোজা রাখতেন না যেই পরিমাণ রোজা রাখতেন শাবান মাসে। কেন? শাবান মাসের পরেই রমজানুল মুবারক মাস, যাতে শাবান মাসে রোজা রাখলে একটা অভ্যাস করে নেওয়া আমাদের জন্য। আমরা যখন শাবান মাসে অভ্যাস করে নেব রোজা রাখার জন্য, রোজা রাখবো, তখন দেখবেন রমজান মাস আসলে আমাদের কোনো কি হবে না, পেরেশানি হবে না, কষ্ট হবে না, অন্যরকম একটা দ্বারক বাহক থাকবে। সেই জন্য আমাদের করণীয় এবং বর্জনীয় শাবান মাসে আরও ফজিলত আছে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভিডিওতে আমরা এই ফজিলত নিয়ে আলোচনা করব। এই মাসে এই ভিডিওর মধ্যে সংক্ষিপ্ত কিছু একটা কথা বললাম, যে কথাটি হলো যে শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি থেকে বেশি কি করতেন, রোজা রাখতেন। আমরা সকলেই বেশি বেশি রমজানুল মুবারক মাসে রোজা রাখি এবং শাবান মাসেও বেশি থেকে বেশি রোজা রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব থেকে সব সময় এই শাবান মাসের ফজিলত সম্পূর্ণ করার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আরো কিছু আমল নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম।